হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি আপনাদের সম্মুখে সেটা হচ্ছে প্যান্ট কাটিং কি করে করতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। ফোল্ডিং প্যান্ট কাটিং শেখাবো আজকে আপনাদেরকে সহজ করে। বন্ধুগণ, আপনাদের কাছে আমার অনুরোধ হলো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার কমেন্ট করবেন। তো বন্ধুগণ দেখেন, এখানে প্যান্ট তৈরি করতে গেলে এটা শরীর থেকে মাপ নিতে হয় 6টি। লম্বা দেখেন 41 ইঞ্চি, কোমর 37 ইঞ্চি, তারপরে হাই হচ্ছে 28 ইঞ্চি, আর যে পাছার যে মাপটা এটা নিতে হয় এটা হচ্ছে 38 ইঞ্চি, আর রানের যে মাপটা এটা হচ্ছে 25 ইঞ্চি, তারপরে মোহরার নিচে সেটা হচ্ছে 14 ইঞ্চি। তো বন্ধুগণ, এই গেল আমাদের মাপ। তো এখন দেখেন প্যান্ট কাটিং শিখেন, কাটিং দেখাবো। এই দেখেন, প্রথমে এটা হচ্ছে আমাদের উপরে সেলাইয়ের কাপড়, বেল্ট যেখানে লাগানো হবে, বেল্টের জন্য 1 ইঞ্চি বাদ দিতে হবে। বেল্টের জন্য 1 ইঞ্চি বাদ দিয়া আমরা লম্বাটা নিব। দেখেন 41 ইঞ্চি লম্বা নিতে হবে। বন্ধুগণ, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে সোজা করে নিচের আকার দিতে হবে। ফোল্ডিংয়ের জন্য একটু কাপড় সেলাইয়ের জন্য বেশি নিতে হবে, 3 ইঞ্চি পরিমাণ নেবেন ফোল্ডিং ক্ষেত্রে। তো বন্ধুগণ, এখন দেখেন হাই, এখন আমরা হাই নিব নিচ থেকে 11 ইঞ্চি, তারপরে মাঝে একটা আকার দিব, সবার মাঝে 41-এর অর্ধেক 20-এর মধ্যে একটা আকার দিব, 20.5। এই 20.5-এর মধ্যে একটা আকার দিলাম, এটা হচ্ছে রানের মাপ হয়। সোজা করতে হবে, সোজা করে নিতে হবে বন্ধুগণ। তারপরে কোমরের যে আটা, এটা আগে আমাদের ড্রয়িং রাখতে হবে বন্ধুগণ। দেখেন আমাদের কোমরটা হচ্ছে 37 ইঞ্চি। তো 37 ইঞ্চি হলে কি করতে হবে, আমরা এটা চারটা ভাগ করে নিব। 4 নং 36, তাহলে 37, 9-এর চেয়ে একটু বেশি, আর কুচির জন্য 2 ইঞ্চি বেশি নিতে হবে। 9 10 11, 11.5 ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাই। এই 11.5 ইঞ্চি নিয়ে এটা কাটতে হবে বন্ধুগণ। 11.5 ইঞ্চিরে সোজা একটা আকার দিবেন। তারপরে এখানে 1.5 ইঞ্চি, 1.25 ইঞ্চি নেবেন। এখান থেকে 1.25 ইঞ্চি বেশি নিতে হবে বন্ধুগণ। তারপরে এটা শেপ করে দিচ্ছি দেখেন। তারপরে বন্ধুগণ এখানে দেখেন 3 ইঞ্চি, তারপরে 7 আর 7 14 ইঞ্চি, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাড়তি নেওয়া লাগবো, 7.5 ইঞ্চি নেবেন। নিচের মহড়াটা যে অনুযায়ী ওই অনুযায়ী 7.5 ইঞ্চি না নিলে হবে, 7 ইঞ্চি নিলে হবে, কারণ আমাদের পিছন পাটটা বেশি থাকবে। সবসময় এটা মনে রাখতে হবে বন্ধুগণ। তো অ্যাঙ্গেল হালকা। এই বন্ধুগণ ড্রয়িং, সামন পার্টের ড্রয়িং, পরবর্তীতে আমরা পিছন পার্টের ড্রয়িং দিব। তো এখন কাটিং দেখেন বন্ধুগণ।
সামন পাট, এখন পিছন পাটটা কাটতে হবে। সামন পিছন পাটটা ঘুরিয়ে নিয়ে কাটতে হবে বন্ধুগণ। এটা উল্টো করে দিতে হবে, এইভাবে উল্টো করে দিয়ে সামন পাটটা উপরে ফেলে সোজা বরাবর কেটে দিতে হবে বন্ধুগণ। দেখেন ড্রয়িং এইখানে সোজা আকার দিতে হবে, তারপরে এখানে সোজা আকার, তারপরে এখানে আকারটা সোজা করতে হবে বন্ধুগণ। এখানে আমরা 2.5 ইঞ্চি বেশি নিব আমি, দেখেন এই জায়গাটাই 2.5 ইঞ্চি, এখানে নিব 1.75 ইঞ্চি, আর এর নিচে নিব 1.25 ইঞ্চি। এই হচ্ছে আমাদের ড্রয়িং। সোজা করব এখন, সোজা করে নিব। এখন এটা কোমরের মাপটা নিতে হবে বন্ধুগণ। দেখেন 4 10 4 নং 36, 9.5, 2 ইঞ্চি সেলাই, 11 11.25। এই হচ্ছে এখানে হচ্ছে পকেটের মাপ বন্ধুগণ, 3 ইঞ্চি নিচে নেবেন পিছন পকেটের মাপটা। তারপরে এখান থেকে মাঝে থেকে এটা দেখতে হবে 11 ইঞ্চি, 11.25 ইঞ্চি আছে, তাহলে 11.25-র অর্ধেক 5.5, 10, 11, 5.75, ঠিক আছে।
আর 2.5 ইঞ্চি পকেট নিতে হবে, 2.5 2.5 5 ইঞ্চি পকেট। এই শেপটা দেওয়া হয় নাই, শেপটা দিয়ে দিতেছি বন্ধুগণ। এই শেপটা, এই শেপ। এই হচ্ছে বন্ধুগণ আমাদের প্যান্ট কাটিং। পরবর্তী ভিডিওতে সেলাই এবং কি প্যান্টের জোগাড় কেমনে নিতে হয় সব দেখিয়ে দিব। তো বন্ধুগণ, আপনাদের কাছে অনুরোধ রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। ওকে, ধন্যবাদ সবাইকে।